Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর দুধের খাঁটি গা ঘি। আমি কিভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার পাঁচশো দুধ, এটা আমি জাল করে নিচ্ছি। এটা আমার জাল হয়ে গিয়েছে বন্ধুরা, এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। দুধটা ঠান্ডা হলে বন্ধুরা আমি নর্মাল ফ্রিজে রাখবো, আমি বাইরে রাখবো না, কারণ নর্মাল ফ্রিজে রাখলে পরেই বন্ধুরা মোটা করে সর পড়বে। তো অনেকটা টাইম রাখতে হবে নর্মাল ফ্রিজের মধ্যে। যেমন আমি এখন দুধটা ফুটোচ্ছি, এখন সকাল, আমি বিকালে বার করব। বিকালে বার করে আপনাদেরকে দেখাবো নর্মাল ফ্রিজে দুধটা ঠান্ডা করে রাখার পর মোটা করে সর পড়বে।
বন্ধুরা, আমি দুধটা জাল করে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কত মোটা সর পড়েছে আমার। বাইরে রাখলে কিন্তু এত মোটা সর পড়তো না, ফ্রিজের মধ্যে রেখেছিলাম বলে এত মোটা সর পড়েছে। সরটা আমি এইভাবে প্রত্যেকদিন তুলে নেব, এইভাবে ডিব্বা ভর্তি করে নেব। ডিব্বা ভর্তি হলে আপনাদেরকে দেখাবো। আর এই দুধটা যে আছে বন্ধুরা, এই দুধটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এইভাবেই আমি সর দুধ ফুটবো, ফুটিয়ে ফুটিয়ে সরটা এইভাবেই আমি প্রত্যেক দিন তুলে নেব। তারপর আমি ঘি কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন দুধের সর তুলে রেখেছিলাম। এই ডিব্বাটার এক ডিব্বা আর এই ডিব্বাটার হাফ ডিব্বা। এই যে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ডিপ ফ্রিজ থেকে সরটা তুলে তুলে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। ডিপ ফ্রিজ থেকে আমি দেড় ঘন্টা হবে বাইরে বার করে দিয়েছি। এবার আমি এই যে এই আমরা বলি ডাল ঘুটনা, এটা এর সাহায্যে এইভাবে অনবরত নাড়তেই থাকবো।
এইভাবে নাড়তে নাড়তে এই যে এরকম হয়েছে বন্ধুরা। এর মধ্যে আমি বরফ দিয়ে দিলাম। বরফটা তো সঙ্গে সঙ্গে গলবে না, একটু ঠান্ডা পানিও দিয়ে দিলাম। এবার এইভাবে নাড়তেই থাকতে হবে।
এই যে এইভাবে নাড়তে নাড়তে আমার এমন হয়েছে। এবার আমি একটা জায়গার মধ্যে এই এগুলো তুলে নেব। এগুলো এইভাবে তুলে নেব সবটাই। এই যে আমার এই যে এই পানির মধ্যে থেকে না এগুলো আমি এই যে আমার এতটা হয়েছে। হ্যাঁ, আর এইটাকে বলে আমাদের মধ্যে এইটাকে বলে মাঠা। এটা আপনারা খেতেও পারেন, ফেলে দিতেও পারেন, কিন্তু আমরা খেয়ে নিই, ভালো লাগে খেতে আমাদেরকে। এটা আমি এই যে ঠান্ডা পানি আছে, এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দুবার করে ধুয়ে নেব। ওই জায়গাটা দেবো এভাবে নিগড়ে নিগড়ে ধুয়ে নেব। আর একবার আমি ধুবো। আমি একটা পেপার বিছিয়ে করছি, হ্যাঁ, ছিটে মিটে পড়ার জন্যে। এইভাবে আর একবার ধুয়ে নেব। আমি দুবার করে এভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি ঘিটা গলিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে এই কড়াইয়ের মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। পানিটা আমি দেবো না। জাল করতে করতে বাটারটা গলে পুরো আমার ঘি হয়ে গিয়েছে।
আমার ঘিটা পুরো হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার ঠান্ডা হলে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
এটা আমার ছাঁকা যাচ্ছে না বন্ধুরা, আমার নিচে পড়ে যাচ্ছে, তা আমি এর মধ্যে দিয়ে ছাঁকবো। এইভাবে আপনারা ঘি বানিয়ে ফেলবেন। হ্যাঁ, বাড়ির ঘিয়ের স্বাদ আলাদা। বাইরে থেকে দোকান থেকে ঘি কিনলে তো অনেক কিছু ভেজাল থাকে, কিন্তু বাড়ির ঘি কিছু ভেজাল থাকে না, খেতেও খুব ভালো লাগে। আর এটা খাঁটি ঘি হলো। আমার এক ডিব্বা হয়ে এখনও খানিকটা বেঁচে গেল এখানে। তো ঘি করা বন্ধুরা খুবই সহজ। আমার ঘিয়ের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনার কাছে কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।